আসসালামু আলাইকুম জায়েদ ভাই, আপনাকে অভিনন্দন, আপনার অ্যাসাইলাম কেসে সাকসেসফুল হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। Thank you ভাই, thank you.
আপনি যদি আমাদের সার্ভিস সম্পর্কে এবং ব্যারিস্টার কামরুল হাসানের সম্পর্কে কিছু যদি বলতেন, আমার জন্য খুব ভালো হতো।
আচ্ছা, thank you ভাই। ব্যারিস্টার কামরুল হাসান স্যার অনেক অমায়িক এবং ভালো। তান কাছে আমি যে করছি, অ্যাপ্লাই করছি অ্যাপ্লিকেশন, আমার এখন কার্ড আসছে, সব কিছু আসছে। খুব অমায়িক। আর তারা কলিগ এখানে, তারাও ভালো। আমি একটা ভালো সার্ভিস পাইছি ইনশাল্লাহ। এটা খুব ভালো সার্ভিস হয়েছে। তাই সব কিছু বুঝেন বা মানুষের মন দিয়া সব কিছু শুনিয়া তারপরে ডিসিশন নেয়। কাউরে ফোর্স করেন না বা কোনো কিছু করে না, যে এখন কোনো ফোর্স করে না। আমি একটা খুব একটা আমি সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট। আমার ভাষায় প্রকাশ করার নাই, আমি খুব হ্যাপি। আজকে তার সাথে আইয়া দেখা করি আমার কার্ড নিয়ে, তার অফিসে আসছে কার্ড মিষ্টি নিয়ে আসছে।
মিষ্টি নিয়ে।
Thank you very much, thank you. তাদের সব স্টাফ, আমার আরো ভাই আছেন, তাই অনেক হেল্পফুল। ও ওখানে কাজ করেন, তাই ভাই, তাই ব্রেস্ট আর।
তুমি জিজ্ঞেস করো।
ব্যারিস্টার হাসান, আপনি যদি কিছু বলতেন এই কেসের ব্যাপারে, because আমরা জানতাম যে কেসটা খুব জটিল ছিল, আপনি এটা কীভাবে সমাধান করলেন?
জাহিদ ভাই আসলে খুবই অত্যন্ত একটা ভালো মানুষ। তো উনি আমার কাছে যখন আসেন তখন আমি কেসটা টেক ওভার করি এবং আমার এক্সপার্টাইজ অনুযায়ী ওনাকে আমি গাইডেন্স দিই এবং সেভাবে অ্যাডভাইস দিই এবং উনি চমৎকারভাবে ফুল অ্যাসাইলাম ইন্টারভিউটা ফেস করেন এবং চমৎকারভাবে আনসার দেন। এবং ওনার কাছে যেটা ভালো লেগেছে যে উনি অ্যাডভাইসগুলো গুরুত্ব সহকারে উনি নিয়েছেন এবং অ্যাসাইলামটা কী সেটা আসলে উনি অনুধাবন করতে পেরেছেন এবং আনসারগুলো টু the পয়েন্টে উনি দিয়েছেন এবং একটু ডিটেলস দিয়েছেন, যে কারণে ওনার অ্যাসাইলাম ইন্টারভিউর পরপরই ওনার অ্যাসাইলামটা গ্রান্ট হয়ে গেছে। উনি এখন 5 ইয়ার্স রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, leave to remain in the UK, এবং ওনার এন্টাইটেলমেন্ট আছে সব কিছুতে, লাইক ব্রিটিশ সিটিজেন যে ধরনের এন্টাইটেলমেন্ট বেনিফিটের উপরে সেই ধরনের এন্টাইটেলমেন্ট আছে। উনি এডুকেশন নিতে পারবেন, উনি ইউনিভার্সাল ক্রেডিট নিতে পারবেন, উনি NHS যে সার্ভিস আছে সেটা নিতে পারবেন, উনি হসপিটালে যে সার্ভিস আছে সেগুলো নিতে পারবেন। এই ধরনের সব কিছুই উনি মূলত এখন নিতে পারবেন। উনি যদি কাজ না করে থাকেন এই মুহূর্তে, আনএমপ্লয়মেন্টে যদি থেকে থাকেন, তাহলে উনি ইউনিভার্সাল ক্রেডিটের জন্য উনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেটা ওনার একটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং উনি হাউজিংয়ের ব্যাপারেও মূলত অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ধরনের যে সুযোগ সুবিধা সেটা উনি এন্টাইটেলমেন্ট আছে। এছাড়াও যদি উনি মনে করেন যে আমি লেখাপড়া করতে চাই, এডুকেশনও কিন্তু ওনার জন্য ফ্রি। তো এই রিফিউজি স্ট্যাটাসটা একটা স্পেশাল স্ট্যাটাস। এটা আমরা জানি যে 1951-এর যে রিফিউজি কনভেনশন, যে পাঁচটা রিফিউজি কনভেনশন আছে, সেই nationality, ethnicity, membership with a particular social group, religion এবং পলিটিক্যাল ওপিনিয়ন, এই পাঁচটা গ্রাউন্ডে মূলত এই এই অ্যাসাইলাম ক্লেম করা যায় যদি ফিয়ার অফ পারসিকিউশন থেকে থাকে এবং তার যদি লাইফ ডেঞ্জার হয় অন রিটার্ন, তাহলেই মূলত তার অ্যাসাইলামটা গ্রান্ট হয়। এবং সে কিন্তু এই অ্যাসাইলামের ক্রাইটেরিয়া যেটা আছে সেটা সে স্যাটিসফাই করতে সক্ষম হয়েছে এবং তাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া আছে। এবং after having completion of 5 years he can apply for indefinite leave to remain in the UK, যেটাকে সেটেলমেন্ট বলা হয়। এবং তারপরে এক বছর পরে যে সে ন্যাচারালাইজেশন, যে ব্রিটিশ সিটিজেন অ্যাপ্লিকেশন করে সে ব্রিটিশ পাসপোর্ট নিতে পারবে এবং তার যে ন্যাচারালাইজেশনের সময় যে ইংলিশ নলেজ অফ ইংলিশ যেটা আছে সেটা মূলত তাকে স্যাটিসফাই করতে হবে। ধন্যবাদ জাহিদ ভাই আপনার মিষ্টি আনার জন্য।
Thank you very much. Okay, thank you very much.
Thank you very much. Thank you, thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের দুজনকে।
Thank you.